পৃথিবীর কেউ দেখে না বাবাও জানে না মাও দেখে না রুমের দরজা আর কি দেখতেছো কিন্তু মায়ের অন্তরের চুম্বুকে ধরা পড়ছে তুই গুণা করো মা বুঝতেছে তুই গুণা করো তোমার বয়স মাত্র পঁচিশ থেকে তিরিশ তোমার চেহারাটা থাকবে উজ্জ্বল পূর্ণিমার চাঁদের আলোর মতো দেখলে মায়া লাগবে আকর্ষণ হবে তোমার পঁচিশ তিরিশের মধ্যে কেন আকর্ষণ নাই তোমার চেহারা কেন উজ্জ্বলতা নাই দেখলে কেন মায়া লাগে না একমাত্র গুনার কারণে আমার মাওলা তোমার উপরে বেজা আসে মায়ার নবী মক্কা নগরীতে এমন সময় আসে যে সময় মক্কার মানুষ বড় খারাপ এতটাই চরিত্রহীন কন্যা সন্তান পেলে বাবা নিজে কন্যাকে জবাই করে পাথর চাপা দিয়া মেরে ফেল এতটাই খারাপ ওই মক্কার কা বেঈমান এতটাই চরিত্রহীন زميلي الله تضار بنيس بيت الله إن أول بيت هدي للناس للذي بمكة مباركا وهدى مباركا وهدى للعالمين আল্লাহ বলেন জমিন বানাই আমি একটা নতুন ঘর বানাইলাম বাইতুল্লাহ এত দামি একটা ঘর যেই ঘরটার দিয়ে তাকাইয়া থাকলেও সওয়াব যেই বাইতুল্লাহর কিনা এক রাকাত নামাজ রে মুমিন এক লক্ষ রাকাত নামাজের সমাপ এত দামি একটা ঘর ওই বাইতুল্লাহ আরে নবীর আশেক সেই বাইতুল্লাহ এত দামি ঘর ঘর মক্কার হেদায়াতের কতটা খারাপ ওই নারী আর পুরুষ একত্রিত হইয়া আবার উলঙ্গ অবস্থায় এই মানুষগুলোর মধ্যে আমার আল্লাহ রহমতের নবীকে পাঠাইছেন মাত্র তেরোটা বছরের মধ্যে মক্কার চরিত্রহীন মানুষগুলোকে স্বর্ণের মানুষ বানায় দিলেন আমার আল্লাহ নবীজির আদর্শ দিয়া মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষ স্বর্ণের মানুষ হয়ে গেল আল্লাহ লিস্টি দিয়া দিলাম নবীর কাছে গিয়া পৌঁছাইয়া দাও এই লিস্টির মধ্যে যাদের নাম আছে নবী যেন ঘোষণা করে দেয় এই লিস্টির নাম যাদের আছে সবাই বিনা হিসাবে জান্নাতি তেরো বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষগুলোকে নবীর দামি দামি স্মরণের মানুষ বানায় দিলেন তারা নবী একটা ব্যাতের বাড়িও দেন না একটা গালিও দেন নাই মিথ্যাও বলেন নাই হাজারো গালি নবী শুনছেন একটা গালি জবাব দেন নাই নবী চোখ গরম করে কোনো দিন কারো দিকে তাকান নাই ও নবীরা সে কুম্মতের দল মায়ার নবীর আদর্শ কত সুন্দর যেই নবীর শরীরে মশা মাসি পরা হারাম ওই নবীর চলছে বেইমান কাফেরের বাচ্চা পাথর মেরে বেড়ে রক্ত ঝরাইতেছে নবীর শরীর মোবারক থেকে রক্ত পরে জুতা আটকায় গেল আমার নবীর চোখের পানি পড়তেছি আল্লাহ কয় জিবরাইল যাও আমার নবীর অনুমতি নিয়ে তায়েফের মানুষগুলোকে ধ্বংস করে দাও রহমতের নবী বলে জিবরাইল না ওরা যদি জানতো আমি বড় আমার বাবা নাই আমার মা নাই আমি দুনিয়ার কোন স্বার্থের জন্য ওদের পেছনে দৌড়াই না আমি নিজের ঘরের খবর না নিয়া উম্মতের জন্য পাগলের মতো দৌড়াই ও উন্মতের দল আমাজ কান্না কর জিজ্ঞাসা করেন নবীজি একদিন তার হুজরায় বসে কান্না করতেছেন আম্মাজান বলেন নবী আপনি কাঁদেন কেন নবী বলেন ও আয়েসা হাসনের ময়দানে আমার উম্মতের কি উপায় হবে সেই জন্য আমি কান্না কেমন হালাত হবে হাসুরের মা সূর্যের গরমে মাথার মগজগুলো গুলো করে ফেটে যাবে বেঈমানরা ফরমানগুলো চিৎকার মারতে থাকবে এমন কি হাসরে ময়দানে নবীরা পর্যন্ত কান্না করবেন এতটা কঠিন হবে হাসরের ময়দান আপন আপন বলতে কেউ থাকবে না ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওই সময় আয়েশা নবীরা পর্যন্ত উম্মতের সরায়া চিন্তা বাদ দিয়া নিজের চিন্তায় কান্না করবেন বলেন নবী তখন আপনি কি করবেন নবী বলেন আমি আমার মাওলার কুদরতের সামনে মা কে মাহমুদে পড়ে কাঁদব আমি একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচাও আমি কাদবার বলবো আল্লাবার উন্মতের বাঁচাও আমার একটা উন্মদ যেন জাহান নামের ভেতরে না যায় আমার আল্লাহ বলবেন নবী মাথা উঁচু করেন কাঁদবেন না আপনার গুলো আমি জাহান নামে দিব না আপনি গুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান নবী বলেন আমি বেসে বেসে গুলো জান্নাতের দিকে নেওয়া শুরু করবো আম্মাজান আয়েশারা আনহা বলেন নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনি কেমনে বুঝবেন চিনবেন কারা আপনার উম্মত ওখানে মূষা নবীর উম্মত ঈসা নবীর উম্মত নূহ নবীর উম্মত সবাই থাকবে কেমনে চিনবেন মায়ার নবী বলেন আয়েশা আমার উম্মত যারা অজু বানাইয়া পাঁচবেলার নামাজ পড়বে কেয়ামতের দিন তাদের ওযুর অংশগুলো নূরের আলোতে চমকাইতে থাকবে আমি উম্মাদ গুলো ধরে ধরে দেখে দেখে জান্নাতের পথে নিয়ে যাব ও আল্লাহর বান্দারা কয়দিনের দুনিয়ায় বাসবা এমন একটা দিন নাই যে যুবকের মরণের খবর নাই আজকে খবর পাইলাম এই সিলেট রোডে নরসিংদি এলাকার ভেতরে একটা মাইক্রোবাস অ্যাক্সিডেন্ট হয়ে গেছে ইটালি থেকে দুইজন আসছে তার মা মারা গেছে দেখার জন্য মাকে দেখতে গিয়া তারা দুইজন লাশ হইয়া গেল আজকে তুমি সুস্থ আছো বেঁচে আছো কালকে তোমার লাশ হইতে হবে তোমার জানা নাই রে বাবা এখন থেকে তৈরি হয়ে যাও ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই লেখাপড়া করো বাধা নাই আমার মায়ার নবীর আর কাদাইও নারে রে যুবক আমার নবীর সুন্নতির মালা গলায় লাগাও মা বাবারে কষ্ট দিও না মা বাবার দোয়ানিয়া সামনে আগাও আর আমার নবীর তরিকার সারিও না বাবা আজকে আমরা এত মধ্যে চলি আজকে এত কষ্ট করি তোমরা তো আমাদের কেউ টাকা দাও না গুণগান গাও না শুধু বিরোধিতাই করু দাড়ি রাখলে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি লাম্বা জামাটা পরলে শরীর গরম লাগে আটকা লাগে তাও বুঝি আজকে যদি তোমার মতো আমি স্বাধীনভাবে দাড়ি কামাই আর শার্ট প্যান্ট

কেমনে আমার মালিকের দরবারে দাঁড়াব জান্নাতের টিকিট পাইয়া হবে হবে আমার কান্না করেন আমার তারা যদি কান্না করতে পারেন জান্নাতের সুসংবাদ পাইয়া আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার কপলটাইয়া তুই যে পড়া নিজেও কাঁদে না অন্য কান্না করলে পছন্দ করে না এত কপাল পরা মুসলমান নিজেও দাড়ি রাখতে পারলা না যারা দাড়ি রাখে তাদের কেউ তুমি পছন্দ করো না নিজেও নামাজ পড়ো না যারা নামাজ পড়ে তাদের ভালোবাসতে দরকার ছিল কিন্তু তুমি তাদেরও ভালোবাসো না ওরে আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করে আমার মাওলার কোরআনের কথা সত্য জান্নাত জাহান নাম আছে তাও সত্য ন্যাক নিয়া মরিয়া গেলে জান্নাতের সুসংবাদ সত্য গুডা নিয়া মরিয়া গেলে জাহান নামের আজাব তাও সত্য ও আল্লাহর পান্দারা হেদায়াতের মালিক আমার আল্লাহ কপাল পুরিয়া গেলে নবীর বয়ানও কালে না কপালে আসবে না তাও বা হবে না তার কপাল যদি খুলিয়া যায় নবীর বিরোধিতা করলো হেদায়াত পেয়ে যায় ও আল্লাহর বান্দা জানি না কার কপাল এখানে ভালো আর কারটা খারাপ অনেক আল্লাহর বান্দা এখানে আসেন হয়তো চোখের পানি সাইরা তওবা করবে আল্লাহ জীবনে তো কম নামাজ সারি নাই জীবনে দাড়ি তো কম কাটি নাই গুনাহ করতে করতে আমার জীবন শেষ আজকে থেকে তওবা করে নিলাম আর দাড়ি কাটব না না নামাজ মা কষ্ট না ওলা কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মানিয়া চলব আল্লাহর কাছে এমনভাবে চোখের পানি সেরে তওবা করে বিদায় নিবে আর একদল আল্লাহর বান্দা এখানে আছে যারা হাজার বয়ান শোনার পর এখান থেকে বিদায় হবে তাও বা নসিব হবে না মনে যাতেও কান্নার সুযোগ পাবে না ও আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তওবা করে নাও জীবনে তো কম আরাম করলা না তোমার অন্তরেও তো দুনিয়ার আকর্ষণ আছে আমার অন্তরেও আছে আজকে তুমি পার্কে দৌড়াও কত আড্ডা দাও বান্ধবী নিয়ে দড়াও কত গুনার মজা করো আমরা তো হই একটা জানার পরও করার চেষ্টা করি না বরং তারপর কত গুণা হইয়া গেল এই জন্যই পাও ধরি আল্লাহর কাছে কান্না করি ও যুবক বাবারা তোমাদেরকে ও পায়ে ধরে বলি ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আল্লাহর কাছে তওবা করে নেন জীবনে নামাজ সারবেন না সন্তানগুলোকে আদর্শ আলা বানাবেন ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে আপনি কেন পারেন না আজকে থেকে যান আল্লাহর কাছে তওবা করেন আর নামাজ সারবেন না বেপরদায় চলবেন না গালি দিবেন না গিবত করবেন না ও যুবক বাবারা তৌবা করে নাও যতদিন বেঁচে থাকবো ও আল্লাহ আর কোনদিন তোমার বিরুদ্ধে যাব না নবীন তরিকার বাইরে যাব না করার যদি হয় দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান কর